আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, কেমন করে তুই আমার সাথে কুফরি করিস, কেমন করে আমার সাথে নাফরমানি করিস, কেমন করে আমার রাস্তা ছাড়া শয়তানের রাস্তা চলিস। ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, এমন একটা সময় ছিল যেই সময় তোকে কেউ চিনত না, আমি আল্লাহ তোকে চিনাই। মৃত ছিলি, মৃত থেকে আমি আল্লাহ তোকে জীবন দিয়েছি, জীবন দিয়ে আবার তোকে আমি নির্দিষ্ট সময়ের জন্য পৃথিবীতে ছেড়ে দিয়েছি। নির্দিষ্ট সময় যখন পূরণ হয়ে যাবে, তখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলার হুকুমে আবার দুনিয়ার সফর শেষ করতে হবে। খেয়াল করে দেখেন, আমি যেই সময় এলাকায় ছিলাম, এমন অনেক অনেক আমার বাবাজির কথা স্মরণ হয়, এমন কিছু বন্ধুদের কথা স্মরণ হয় যারা আজকে মাটির নিচে শুয়ে আছে। আপনারা খেয়াল করেন, এই যে গত রমজান পার হয়েছে, আবার রমজান আসছে। গত রমজানে এমন কিছু মুসল্লি ছিল যারা এই রমজানে আর তাদেরকে পাবেন না। আল্লাহ বলছে, "ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, সুম্মা ইউমীতুকুম, সুম্মা ইউহয়ীকুম, সুম্মা ইলাইহি তুরজাউন।" আবার মৃত্যু যখন দিব, আবার জীবিতও তোকে আমি আল্লাহ করে দিব। সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহর দরবারে তোকে আবার বান্দারে হাজির দিয়ে দিতে হবে, ঠিক কিনা? পালার কোনো রাস্তা নাই, পালাবার কোনো জায়গা নাই। মৃত্যু থেকে পালাতে পারবে এমন কোনো অস্ত্র নাই, মৃত্যু থেকে বাঁচতে পারবে এমন কোনো চিকিৎসা বিজ্ঞানের আবিষ্কারক কোনো ঔষধ নাই। আজকে চিকিৎসা বিজ্ঞান কত আপডেট হয়ে গেছে, পেটের মধ্যে আপনার পাথর হয়েছে, পেটটাকে না কেটেই তারা পুরো পাথরটাকে বের করে নিতে পারে। এত আপডেট হওয়ার পরেও কিন্তু আজকে মৃত্যু থেকে তারা বাঁচার কোনো রাস্তা পায় নাই। কিয়ামত পর্যন্ত মৃত্যু থেকে বাঁচার কোনো রাস্তা হবে না।